আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি কেয়া আবারও আপনাদের মাঝে চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। অনেক দিন পর আজকে একটা জিনিস বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব না সেটা কি হয়? আমি এরকম ভিডিও আপনাদের সাথে আগে নিয়মিত শেয়ার করতাম, আপনারাও কিন্তু অনেক বেশি পছন্দ করতেন। কিন্তু আমার হাতের জ্বালা যতদিন বেড়ে গেল ততদিনে কিন্তু কাজগুলো শেষ হয়ে গেল, মানে আমার এই হাতের কাজগুলো শেষ হয়ে গেল, এখন আর হাতের কাজগুলো করা হয় না। আজকে অনেক দিন পর একটা জিনিস বানাবো, এটা হচ্ছে বোতলের মুখ দিয়ে। তো কি বানাবো সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর তার জন্য দেখেন আমি কি নিয়েছি, এখানে একটা আর কি বল, গামলা যারে বলে সেগুলো নিয়েছি। আমাদের যশোরের ভাষায় কিন্তু গামলা বলে, কিন্তু কোনো কোনো এলাকায় এটাকে বল বলে। আর এই যে মুটকি নিয়েছি, এগুলো বোতলের মুটকি। তো বোতলের মুটকি এক একটা এক এক কালার হয়ে গেছে, আমি এখানে কোনো মিলাই ঠেলাই দিচ্ছি না, এমনি এলোমেলো করে সাজাচ্ছি। তো এখানে একটু তাড়াতাড়ি করে দিলাম, যেহেতু অনেকগুলো মুটকি একসাথে বসাবো। আর বসানোর জন্য আমি গ্লুগান ব্যবহার করছি। গ্লুগান মানে আঠা, যারা জানেন না তাদের জন্য বলে দিলাম। তো এটা ইলেকট্রিক আঠা, এটা যখন ইলেকট্রিকে দেওয়া হয় মানে কারেন্টে দেওয়া হয় তখন এ থেকে আঠা বের হয়, আর সেই আঠা দিয়ে আটকে দেওয়া হয়। তো এই যে বলটা নিয়েছি, এই বলটা হচ্ছে একটু রাউন্ড শেপ, মানে একটু উঁচা টাইপের, তো যার কারণে দেখেন এটা কিন্তু একটু সাইড থেকে উঁচা উঁচা মতো হয়েছে। তো আমার কিন্তু কাজটা কমপ্লিট। এখন কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই যে বোতল মুখগুলো দেখেন লাগানোর পরে কতটা সুন্দর দেখা যাচ্ছে। আর যদি একটু মিলিয়ে মিলিয়ে আর কি বানাতাম তাহলে বেশি সুন্দর দেখা যেত, তো আমি কোনো মিলাইনি। তো এটা এই যে পাতিল পাতিল ঠাতিল রাখার জন্য দেখেন কতটা সুন্দর হয়েছে। তো আমরা দেখা যায় কিচেনে অনেক পাতিল রাখি, অনেক সময় সমান জায়গায় পড়ে যায় বা রাখার জায়গার দরকার হয়, তো বিনা খরচে এরকম পাতিল রাখার দানি কিন্তু আমরা সহজে বানিয়ে নিতে পারি। এরকম ভিডিও আমি কিন্তু আপনাদের সাথে আগে নিয়মিত শেয়ার করতাম। যাই হোক, এখন একটা কমেন্টে চলে যাই। জান্নাতুল ফেরদৌস আইডি থেকে একটা আপু কমেন্ট করেছেন, আপু আমি ওভেন কিনতে চাচ্ছি, কোনটা কিনলে ভালো হবে? তো এই ওভেন কেনার উপরে আমি কিন্তু একটা পুরোপুরি ভিডিও দিয়েছি, হয়তো আপু মিস করে গেছেন। তো আপনার জন্য বলবো, আপনি যদি বেকিং আইটেম তৈরি করার জন্য ওভেন কেনেন তাহলে আমি বলবো আপনি ইলেকট্রিক ওভেন কিনবেন। আর যদি আপনি শুধু গরম করার জন্য ওভেন কিনতে চান তাহলে আমি বলবো আপনি মাইক্রো ওভেন কেনেন। আর যদি আপনার বেকিং আইটেম বা খাবার গরম করা দুটোই প্রয়োজন হয় তাহলে আমি বলবো দুইটা কেনেন। কারণ আপনি যদি এই কনভেকশন ওভেন কেনেন তাহলে আপনি সব ধরনের আইটেম তৈরি করতে পারবেন না, শুধু শুধু অনেকগুলো টাকা দিয়ে আপনাকে এই ওভেন কিনতে হবে, যেটা আমার আছে। এটা ভুলেও কিনবেন না। আপনাদের আলাদা আলাদা ফাংশনের দরকার হলে আলাদা আলাদা ওভেন কিনবেন, এটাতে খরচও যেমন কম পড়বে আর দুইটা আইটেম সুন্দরভাবে তৈরি করতে পারবেন। এতে করে দেখবেন আপনাদের হিসাব মোতাবেক ওভেন কেনার টাকা অনেক বেশি কম পড়বে। তো আমি এ এর উপরে কিন্তু অনেক ভিডিওই দিয়েছি আর একটা প্রপার ভিডিও দিয়েছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর এখানে দেখতে পেলেন আমি একটু আংটি পরে নিলাম, তো অনেক দিন আংটি পরা হয়নি, আজকে একটু পরে নিলাম। এবার ফিরে আসি আমার সংসারের কাজে। অনেক দিন পর আজকে আবার kitchen cabinet টা পরিষ্কার করতে চলে আসছি। এই যে এদিক দিয়ে এই ব্রাশটা দিয়ে আমি kitchen cabinet টা পরিষ্কার করে নিচ্ছি। এই ব্রাশটা দিয়ে যখন kitchen cabinet গুলো পরিষ্কার করি তখন দেখা যায় অনেক তেল কাজটা যা থাকে সবগুলো কিন্তু উঠে আসে। তো পরিষ্কার করতে করতে মনে পড়ে গেল একটা কমেন্টের কথা। এমডি নাইম আইডি থেকে একটা ভাইয়া কমেন্ট করেছে, আপু আমি যশোর থেকে বলছি, কেমন আছেন আপু? আপনার রান্নাঘরের নিচের দিকে যে cabinet গুলো করা হয়েছে ওইগুলো কিসের তৈরি একটু বলবেন? তো আগে দুঃখিত ভাইয়া, আপনার কমেন্টের রিপ্লাই দিতে আমার একটু দেরি হয়ে গেল। তো শুধু নিচের দিকে না, উপরেও cabinet গুলো করা হয়েছে। আর এটা হচ্ছে পিভিসি বোর্ড দিয়ে তৈরি। পিভিসি বোর্ড এমন একটা বোর্ড যে বোর্ডে আপনার তেল কাজটা লাগার পরেও আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, সাবান পানি যে কোনো কিছু দিয়ে ওয়াশ করতে পারবেন, বা আগুনেও পুড়বে না বা রঙও নষ্ট হবে না, এরকমই একটি বোর্ড। কিচেনের জন্য দেওয়ার জন্য অনেক রকম বোর্ড পাওয়া যায়, তো তার মধ্যে যারা অল্প টাকায় ভালো মানের বোর্ড নিতে চান তারা এই পিভিসি বোর্ড নিতে পারেন। আর তার সাথে একটা পরামর্শ দিই, যারা সেগুন বা গর্জন বা কাঠ ব্যবহার করেন রান্নাঘরে বোর্ডের জন্য, তারা কিন্তু চরম আকারে একটা ভুল করেন। কারণ কাঠ বলেন, সেগুনের ফাইবার বলেন বা এমনি বোর্ড, যে কোনো বোর্ড বলেন, যে বোর্ডগুলো আর কি পানিতে ভেজে নষ্ট হয় বা আগুনে পড়ে, এই ধরনের বোর্ড কখনো আপনারা কিচেনে ব্যবহার করবেন না। কারণ এগুলো দেখা যায় আস্তে আস্তে কিছুদিন পর এর রং নষ্ট হয়ে যায়, আর এটা এত পরিমাণে তেল কাজটা হয় যে বারবার পরিষ্কার করা যায় না। তো সবসময়ের জন্য কিচেনে ব্যবহার করতে গেলে এমন বোর্ড ব্যবহার করবেন যেগুলো সাবান পানি দিয়ে ওয়াশ করা যায়, যেমন পিভিসি বোর্ড। এছাড়া আরও একটা বোর্ড আছে যেগুলো বোর্ড না, সরি, সেগুলো হচ্ছে স্টিলের মতো, অনেক দাম, ওগুলোর নাম এই মুহূর্তে আমার মনে নেই, তবে সেগুলো অনেক দামি। যারা যাদের সামর্থ্য আছে তারা ব্যবহার করতে পারেন, আর যাদের সামর্থ্য নেই তারা পিভিসি বোর্ড ব্যবহার করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আর এই যে কথা বলতে বলতে আমি কিন্তু একটা আর কি সহজ রেসিপি নুডলস রান্না করে নিচ্ছি। আমার বাচ্চাদের সবসময়ের জন্য সকালে যে নাস্তাটা দিই, দেখা যায় যে এরকম নুডলস ঝটপট করে রান্না করে দিই, এতে করে আমার রান্নাটা খুব সহজে হয়ে যায় আর সময়ও বাঁচে।
আজ আমি শুধু কমেন্টই পড়বো, কমেন্টে রিপ্লাই দিব। তারপরে আমি যে কমেন্ট পড়বো সেটা হচ্ছে কলি জলি জান্নাত, সরি জলি জান্নাত। আর জলি জান্নাত আপু কমেন্ট করেছেন, আপু ইউটিউব চ্যানেল কিভাবে খুলেছো? অনেকগুলো সেটিংস করতে হয় দেখলাম ইউটিউবে, ওই সেটিংসগুলো কি করা লাগে? তো আমি যে ইউটিউব চ্যানেল খুলেছি আমি নিজে খুলিনি, আমার হাজব্যান্ডের এক কলিগ খুলে দিয়েছিল, তার নিজেরও চ্যানেল আছে। তো উনি খুব ভালোভাবে খুলে দিয়েছিল, যত সেটিংস আছে সব কিছু ঠিকঠাকভাবে উনি করে দিয়েছিল। আর কিভাবে খুলতে হয় আসলে আমি জানি না, আমি কখনো ইউটিউব চ্যানেল খুলিনি। তবে আপনি চাইলে টেক চ্যানেলগুলো দেখে নিতে পারেন। টেক চ্যানেলে দেখবেন খুব সুন্দর করে বুঝিয়ে দেয় যে কিভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয়। আশা করি আপু আপনি বুঝতে পেরেছেন। আর নিজে নিজে খুলতে যাবেন না যদি ভালো করে না পারেন। আর যদি কোনো অভিজ্ঞ লোক পান তাহলে অভিজ্ঞ লোক দিয়ে খুলে নেবেন, এতে করে সব সেটিংসগুলো ঠিক করে দিতে পারবে। আর যদি নিজে নিজে খুলতে যান অবশ্যই টেক চ্যানেলগুলো দেখে ঠিকঠাকভাবে শিখে তারপরে খুলবেন, কারণ অনেক সময় ভুল থাকলেও ভিডিও ভাইরাল হলেও কিন্তু মনিটাইজ হয় না, বা মনিটাইজ হলেও অনেক সময় টাকাটা তোলা যায় না। তো আশা করি আপু আপনি বুঝতে পেরেছেন। আজকে আমি আমার মানি প্ল্যান্ট গাছগুলোর একটু যত্ন নিচ্ছি। তো কিভাবে আমি যত্ন নিই দেখেন, আমি মাঝে মাঝে এই মানি প্ল্যান্ট গাছগুলো গোসল করিয়ে দিই। এভাবে ওয়াশরুমে বেসিনের মধ্যে রেখে ভালোভাবে গোসল করিয়ে দিই। আর এতে পরিপূর্ণভাবে পানি দিয়ে দেখা যায় যে দুই তিন ঘন্টার জন্য এই বেসিনে রেখে দিই। এতে করে পানিতেও পরিপূর্ণ হয়ে যায়, এছাড়া গোসল করার পরে এই গাছগুলো কিন্তু অনেক বেশি তরতাজা হয়ে যায়। এই যে গাছের গোসল করানো শেষ, এখন গাছ রেস্টে থাকবে কিছুক্ষণ দুই তিন ঘন্টা, তারপরে আমি ব্যালকনিতে নিয়ে যাব। আর এই যে ব্যালকনির গাছগুলো, এগুলো আমি ধুয়ে দিয়েছিলাম, তো গাছগুলো শুকিয়ে গেছে, এখন আমি ঘরে নিয়ে যাচ্ছি। মাঝে মাঝে রোদ্রে দিই, রোদ্রে দেওয়ার পরে বেশ তরতাজা হয়, তারপরে আবার ঘরে নিয়ে আসি। তো দেখা যায় এইগুলো ইনডোর প্ল্যান্ট, এগুলো ঘরের ভিতরে থাকে, কিন্তু বেশ কিছুদিন থাকার পরে গাছগুলো কেমন যেন মানে কালারটা নষ্ট হয়ে যায়, আর এর পাতাগুলো হলুদ হলুদ হয়ে যায়। তো মাঝে মাঝে রোদ্রে দিলে গাছগুলো আবার কিন্তু এর রং ফিরে পায়। তো এই যে এইখানে আমার নিচের তাকটাতে গাছ রাখি, ঝুলিয়ে রাখি, যাতে নিচের লতাগুলো আর কি ঝুল ঝুল ঝুলানো যায় আর কি, যার কারণে এই নিচে এইগুলো রেখে দিই। কিন্তু আমার ঘরের যে কালার, মানে টাইলসের যে কালার, পাতার কালারের মতো হয়ে গেছে, যার কারণে বোঝা যায় না যে পাতাগুলো কেমন। আর দিনে দিনে মনে হয় যে মানি প্ল্যান্টের গাছের পাতাগুলো ছোট ছোট হয়ে যাচ্ছে। আর এদিকে আমি একটা মাছ নিয়ে নিয়ে আসছিলাম, দুইটা মাছ। একটা মাছ এই যে ডোরা কাটা ডোরা কাটা বেশ ছটপটে, আরেকটা নিয়ে আসছিলাম গোল্ড ফিশ। তো গোল্ড ফিশ আমি জানি না কেন যেন আমার ঘরে বাঁচাতেই পারি না, আমি যতবার নিয়ে আসছি ততবারই নিয়ে আসার পরে দেখা যায় গোল্ড ফিশটা মারা যায়। তো এবার যে মাছটা নিয়ে আসছি এটা সহজে মরে না, যার কারণে এই মাছটা নিয়ে আসছি। এখন বর্তমানে আমার চারটা মাছ আছে। এই চারটা মাছ কিন্তু অনেক বেশি তরতাজা, এরা খুব সহজে মরে না। দেখেন কি সুন্দর খেলা করছে এই দুইটা মাছ। এই মাছটা নিয়ে আসার পরে দেখলাম যে বেশ এদের সাথে ভাব হয়ে গেছে, বেশ খেলাধুলা করছে। এখন আমার ঘরে যে দৃশ্যটা দেখতে পাবেন, প্রতিটা ঘরেই সেই দৃশ্যটা চলে। তো মায়েদের যে কতটা ধৈর্য সত্যি বলার মতো না। যখন আমি মা হয়নি তখন আমার এত ধৈর্য ছিল না, বাচ্চা কাচ্চা খাওয়াতে দেখলেও মেজাজটা গরম হয়ে যেত যে এত ধৈর্য ধরে খাওয়াতে হবে কেন। এখন যখন মা হয়েছি, বাচ্চাকে খাওয়াতে হয়, তখন বুঝি যে মা হওয়ার পরে কত দায়িত্ব, খাওয়াতে হয় কেন। আসলে ভাত বাচ্চারা না খাইলে মানে মনের মধ্যে অশান্তি লাগে, মনে হয় যে কতক্ষণে খাওয়াবো, খাওয়ানোটা শেষ হইলে শান্তি। তো ধৈর্য ধরে কতটা ধৈর্য ধরে খাওয়াতে হয় একটুখানি অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। তো সব মায়েদের একই অবস্থা, এরকম করেই কিন্তু আমাদের বাচ্চা কাচ্চা মানুষ করতে হয়। একা হাতে বাচ্চা কাচ্চা মানুষ করতে গেলে এভাবে ধৈর্য ধরেই খাওয়াতে হয়। আর আমরা যে ধৈর্য ধরে কষ্ট করে বাচ্চা কাচ্চা মানুষ করছি একা হাতে, কেউ সাহায্য করার নেই কিন্তু, কারণ আমরা বাসা বাড়িতে থাকি, এখানে কেউ আমাদের সাথে থাকে না। তো আমাদের একার কাজ একারই করতে হয়। তারপরেও যদি স্বামী এসে বাসায় বলে যে কি করো সারাদিন বাসায় থেকে, তাহলে কি বলতে ইচ্ছা করে বলেন তো? সত্যি খুব কষ্ট লাগে, কারণ একা হাতে সংসার সামলাই, বাচ্চা কাচ্চা সামলাই, আরও কত কিছু সামলাই। তারপরেও দেখা যায় দিন শেষে শুধু স্বামী নাই, সবাই বলে বাসা বাড়ি কী আর কাজ, শুধু তো খাওয়া দাওয়া রান্নাবান্না আর বাচ্চা কাচ্চা আর কি দেখাশোনা করা। তো এই কয়টা কাজ করতে গেলেও কিন্তু অনেকটা সময় লেগে যায় একা হাতে। যাই হোক, আমি সব কিছু করে বাচ্চাকে খাইয়ে আমি নিজেও খেয়েছি দুপুরবেলা। এখন ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো, আমি একটু ঘুমাবো। তো ভিডিও শেষ পর্যায়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।